আমি জানি না, এই আপনারা নাকি ওদেরকে কেজিতে বিক্রি করেন?
না না, আমরা কেজিতে বিক্রি করি না, আমরা কেজিতে বিক্রি করি না, আমরা গড় বিক্রি করতেছি।
তাহলে ওটা মিথ্যা বলছে ওরা।
না তো আপনি বলতামই আমি যে এটা কেজি কিন্তু এত করে, আমি কিন্তু তা বলিনি আপনাকে।
বুঝতে না না ঠিক আছে। কতটুকু আপনার কাছে এটা মনে হচ্ছে ওজন কতটুকু হতে পারে?
5 কেজি হতে পারে।
দাম কত নিচ্ছে?
300।
খুচরা খুচরা কিনছেন আপনারা?
খুচরা কিনছি।
আপনারটাও কি 300?
এটা 200।
200 কত কেজি হতে পারে? 4 কেজি?
4 কেজি, 3.5 কেজি হবে।
তাহলে তো
এটা 12 কেজির উপরে হবে এটা।
12 কেজি উপর, 12 কেজির উপর। হ্যাঁ, যাক, একটা হলো এটা, এটা পিস দাম কত বলেন?
এটাতে আপনি মোটামুটি আমরা
এই যে, এই যে
লাউয়ের মতন একদম
লাউর মতো তরমুজ।
পাগল মতন কাজ।
আগে এরকম ছিল। এই যে বন্ধুরা, সাভারের এটা হলো তরমুজের পাইকারি বাজার। যদি তারপর আমরা আরো সামনে যাই, অনেক পাইকারি, অনেক তরমুজ আছে, চলুন। এটা হলো বেসিক্যালি একটা ফলের পাইকারি বাজার, ফলের পাইকারি বাজার। এই জায়গায় আসলে আপনারা তরমুজ বা বিভিন্ন ফল, বাঙ্গি আপনারা পাইকারি কিনতে পারবেন। সারি সারি তরমুজ রাখা আছে, অনেক তরমুজ। এখানেও কিছু তরমুজ আছে। এই তরমুজটা ভালো, এগুলো বেশ বড়।
কি বড় ভাই,
এই পিসটা কত হতে পারে?
এটা আমরা পাইকারি বেচতেছি 400 450 করে
450 টাকা পিস।
পিস।
আচ্ছা, আনুমানিক কেজি যদি বলি কতটুকু হতে পারে কেজিটা?
এটা আপনার 12 কেজি নিচে নেই।
12 কেজির নিচে না। এখানে তো সাধারণত পাইকারি, সবাই পাইকারি।
জি জি, পাইকারি।
হ্যাঁ, তো ওই যে গেন্ডা বাজার যেটা, ওটাও পাইকারি বাজার, কিন্তু তরমুজ ওখানে পাইকারি কি বিক্রি হয়?
জি, ওখানে সব মানে আরব যেখানে আছে মোটামুটি।
কিন্তু ওখানে আমি দোকানদারদের সাথে কথা বলে দেখলাম, ওরা যেটা হয় কি, ওরা কেজি তো বিক্রি করতেছে, আবার কি বলে ওই পিসও বিক্রি করছে। এটা একটা বিষয়। তো আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা যারা পাইকারি জায়গা থেকে, যেমন আপনাদের এটা পুরোটা পাইকারি বাজার, আপনারা নাকি ওদেরকে কেজিতে বিক্রি করেন?
না না, আমরা কেজিতে বিক্রি করি না, আমরা কেজিতে বিক্রি করি না, আমরা গড় বিক্রি করতেছি।
তাহলে ওটা মিথ্যা বলছে ওরা।
না তো আপনি বলতামই আমি যে এটা কেজি কিন্তু এত করে, আমি কিন্তু তা বলিনি আপনাকে।
না না ঠিক আছে,
আমি বলছি আপনাকে যে আমি গড় বেচতেছি, পিস পিস হিসেবে বেচতেছি।
বুঝতে পারছি। আচ্ছা, তো এগুলো আনুমানিক পিস হলো আপনি বলছেন যে 15 ম্যাক্সিমাম।
না, 15 কেজি হবে না, 12 কেজি, 12 কেজি হবে।
একটা বড় হাতে হাতে দেখান।
এটা 12 কেজির উপরে হবে এটা।
12 কেজি উপর, 12 কেজির উপর। হ্যাঁ, যাক, একটা হলো এটা, এটা পিস দাম কত বলেন?
এটাতে আপনি মোটামুটি আমরা পাইকারি বেচবো আপনার 40, 440,000 করে বেচবো সব পাইকারি, মানে এক এক পিস 400, হাজার হচ্ছে 40,000 টাকা শ।
440। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে যাচ্ছে। ওকে ফাইন।
আমরা এখানে কেজি বিক্রি করি না।
না, আমি বুঝতে পারছি, বুঝতে। এইটা যদি ধরেন খুচরা বাজারে যায় কত হতে পারে?
হ্যাঁ, আনুমানিক ওরা 500 বা 550 বা 600 টাকা বিক্রি করবে, তারা প্রফিট করবে, কারণ ওরা 100 মাল নিলে 2-4টা মালের দিকে হইতেই পারে, তখন ওই ক্ষেত্রে ওই বেড়াকে তো লাভ করতে হবে।
মানে 100-150 টাকা প্রফিট বেশি নিবে ওরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনফরমেশন। আচ্ছা ঠিক আছে, এখন যদি কেউ আপনাদের কাছে ধরেন আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে আপনার ঠিকানাটা সহ আপনার দোকানের নাম, আপনার নাম সহ বলে দেন।
জি জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন, ঠিক আছে। আর ওদের যে কোনো না আসলেই হবে,
আলামিন ভাই হলো রহমান ট্রেডার্স।
জি এখানে আসলেই হবে, সমস্যা একটা হইলো।
ফোন নাম্বার কি এটাই?
হ্যাঁ এটাই আছে,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ফোন নাম্বারটা এখানে আছে, রহমান ট্রেডার্স। আর এটা সাভারের এই মার্কেটটার নাম কি?
ল্যাবজনের মার্কেট,
ল্যাবজন ফলের মার্কেট, ফলের পাইকারি মার্কেট না?
হ্যাঁ পাইকারি মার্কেট,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ল্যাবজনের পাশে তো ওভার ব্রিজটা আছে না, ওভার ব্রিজটা বললেই হবে।
ওকে ওকে। এখানে আবার বেশ কিছু ছোট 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 সাইজ আছে।
বাছাই কি তোমার?
হ্যাঁ, এগুলো কি হয়েছে?
এগুলো ছোট হয় না, ওগুলো সবটা বড় হয়।
এগুলো কি মিষ্টি হবে? এই তরমুজটা আমরা ছোটবেলায় খাইতাম।
ক্লোজ করে।
এই তরমুজটা এখন বাজারে কি অ্যাভেলেবেল আছে? এটা আমাদের ছোটবেলায় আমরা এই তরমুজটা খেতাম, তবে এখনকার তরমুজ বেশি মজা আমার কাছে এটা মনে হয়। এই যে, এই যে
লাউয়ের মতো না একদম
লাউর মতো তরমুজ।
পাকা হইব না কাঁচা।
আগে এরকম ছিল।
আমরা ছোটবেলায় এই তরমুজ খেতাম জানো, এই তরমুজ। এখন এই তরমুজ আবার চলে আসছে।
এই একটা দুইটা জড়াইবে কয়, একটা দুইটা হয় জড়াই না।
হ্যাঁ,
এটা
এগুলো সবই কাঁচা। তরমুজটার নাম আমি জানি না, নামটা কি আপনি জানেন নাকি তরমুজটার?
ওই মানে এইটাই আগে ছিল যে এই তরমুজ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো এই তরমুজটা আমার খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভাই আমাকে যেটা বললো যে উনি শিওর না যে এটা আসলে ভিতরে কেমন হতে পারে, কারণ এটা এখনো পুরোপুরি পাকে নাই, ওনার কাছে সংখ্যা খুব কম আছে। তো খুব ইচ্ছা ছিল, বাট কনফার্ম না, that's why এটা নিলাম না। তো এখানে যদি আপনারা পাইকারি নিতে চান তাহলে আপনারা এই সাভারের এই বাজারে আসতে পারেন, সাভার বাস স্ট্যান্ডের সাথে পাকিজার পাশেই
হয় ওইখানে মহাজন আছে তো।
ল্যাবজন মার্কেট, ল্যাবজন ফলের মার্কেটে আপনারা চাইলে এখানে প্রচুর ফল, চাইলেই যে কোনো ফল কিনতে পারবেন। তবে এখন তরমুজের সিজন, যেহেতু তরমুজের সিজন, প্রচুর তরমুজ উঠেছে। আর এখানে তরমুজ আপনারা বিক্রি করছেন কিভাবে?
6 হিসাব
কেজি, কেজি তো না, পিস হিসাবে বিক্রি করছেন। সে পিস কত
হিসাব হলো,
আনুমানিক একটা বলেন যে এত থেকে এত।
যেমন আপনার বেশি 24 200 মানে 24,000 টাকা শো।
24,000 টাকা শ। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যে এই তরমুজগুলো হচ্ছে ওগুলো কেজি মাপে যদি যাই কতটুকু ওজন হতে পারে গড়ে গড়ে এক একটার ওজন?
ওইটা আপনার 6 কেজি 7 কেজি।
আচ্ছা আচ্ছা, তরমুজগুলো কোথেকে আসে?
এটা বরিশাল কুয়াকাটা।
বরিশাল থেকে আসে, সরাসরি চলে আসে। হ্যাঁ, এই মাত্র তরমুজ চলে আসছে। এগুলো কি বরিশাল থেকে আসছে? এই যে ট্রাকে করে বরিশাল থেকে আসছে। এই দেখেন কত তরমুজ নিয়ে ভাইটা চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে পাইকারি দরে তরমুজ কিনতে পারবেন। প্রতি 100 পিস করে তরমুজ বিক্রি হয়, কেউ কেউ 50 পিসও বিক্রি করে। হিসেবে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এগুলো সবই রহমান ট্রেডার্সে নিয়ে আসা হয়েছে। প্রায় 2200 পিস মাল এখানে, প্রায় 2200 পিস মাল আসছে। আমি জানি না, এই আপনারা এখান থেকে পাইকারি বাজারে এসে তরমুজ কিনতে পারবেন, খুচরা কিনতে পারবেন, বেশ ফ্রেশ তরমুজ যেটাকে বলে এখান থেকে কিনতে পারবেন। কতটুকু আপনার কাছে এটা মনে হচ্ছে ওজন কতটুকু হতে পারে?
5 কেজি হতে পারে।
দাম কত নিচ্ছে?
300।
খুচরা খুচরা কিনছেন আপনারা?
খুচরা কিনছি।
আপনারটাও কি 300?
এটা 200।
200। কত কি হতে পারে? 4 কেজি?
4 কেজি, 3.5 কেজি।
তাহলে তো বেশিই পড়লো মনে হচ্ছে না? আসলে এখানে পাইকারি বাজার, কিন্তু আপনারা খুচরা কিনতে পারছেন, কিন্তু সে হিসেবে খুচরা কি দাম বেশি পড়ে গেল না?
একটু বেশি পড়ছে।
হুম
ও 300টা 250 হয়, এটা মনে করেন 150 হয় হিসেবে।
হুম আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখছি আমরা।